Hello everyone, welcome to our channel Rongin Dhrubotara. তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম, পরের টোটাল 3 দিন আমরা গেছিলাম হচ্ছে শঙ্কর নেত্রালয় I check আপের জন্য। তো দুটো দিন তোমাদের সাথে এখানে শেয়ার করছি, প্লাস আমাদের রিটার্ন জার্নিটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। প্লাস আমরা একটা জায়গায় গেছিলাম লাস্ট দিন, সেটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। আর শঙ্কর নেত্রালয়ের একটা ডিটেল ভিডিও করেছি আমরা লাস্ট দিন, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো এখন দেখো আমরা চলে এসেছি শঙ্কর নেত্রালয়তে, আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া। এর আগে আমরা ক্যান্টিনে গেছিলাম কিছু টুকটাক খেতে, আর এখন আমরা লিফটের ভিতরে রয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা জমা দিতে, তারপর আমরা ওয়েট করব। এই দেখো আমরা এখানে ওয়েট করছি যে আমাদের কখন ডাকবে, তার জন্য আমরা এখানে পেপার জমা দিয়ে এখানে ওয়েট করছিলাম। আর দেখো সব ডক্টরদের রুম এগুলো, যেখানে আমাদেরকে কল করা হবে ট্রিটমেন্টের জন্য, চেক আপের জন্য। এ দেখো আমাদের চেক আপের পেপার আমরা পেয়ে গেছি। ওই দিনকার মতো তো আমাদের চেক আপ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এটা হচ্ছে next day clip. Next day আবার আমরা গেছিলাম হচ্ছে মেন ব্রাঞ্চে। মেন ব্রাঞ্চে আমাদের I check up ছিল আমার। তো এখানে দেখো এখন আমরা পেপার জমা দিয়ে এখানে ওয়েট করছি। রিসেপশনে আমরা পেপার অলরেডি সাবমিট করে দিয়েছি। এবার আমরা আমাদের কলের জন্য ওয়েট করছি এখানে। তারপর এক রাউন্ড চেক আপ হওয়ার পর আমরা গেছিলাম একটু লাঞ্চ করে নিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ কী কী পাওয়া যাচ্ছে এখানে। এবার আমাদের এক রাউন্ড চেক আপের পর আমরা খাওয়া দাওয়া করে এসে আবার এখানে দেখো ওয়েট করছি নেক্সট রাউন্ড চেক আপের জন্য। বসে রয়েছি আমরা তিনজনে, আর কোনো কাজ না থাকলে যা হয়, আমরা তিনজন রেকর্ড করছিলাম আমাদের নিজেদেরকে। আমরা পুরো এক্সস্টেড হয়ে গেছিলাম এত রাউন্ড অফ চেক আপে। তারপর ওখান থেকে চেক আপ করার পর আমরা হোটেলে চলে এসেছিলাম। আর এটা দেখো সন্ধেবেলার ভিডিও। আমরা গেছিলাম হচ্ছে চিপক স্টেডিয়ামের সামনে। এটা হচ্ছে সেই দিন যেদিনকে রাজস্থান আর হায়দ্রাবাদের কোয়ালিফায়ার 2 ছিল আইপিএলের, তোমরা জানো। তো দেখো কত এখানে রাশ, বাইরে থেকেই সবাই চিপক স্টেডিয়ামটাকে রেকর্ড করছিল, আমরাও একটু রেকর্ড করে নিয়েছিলাম। তো এটা ভীষণই মানে একটা লাকের ব্যাপার যে তখন খেলা হচ্ছিল আর তখনই আমরা chennai তে ছিলাম।
এরপর last day check up complete হয়ে যাওয়ার পর আমরা একটু ওই বিকেলবেলার দিকে গেছিলাম হচ্ছে মেরিনা বিচে একটু রিফ্রেশ করার জন্য, কারণ 3 দিন ধরে প্রচুর রাউন্ডস অফ চেক আপ চলেছে, পুরো এক্সস্টেড ছিলাম আমরাও। তো একটু গেছিলাম হচ্ছে মেরিনা বিচে। এটা হচ্ছে সাবওয়ে দিয়ে নেমে একটা মার্কেট আছে মেরিনা বিচের ঢোকার আগে। তো এটা হচ্ছে সেই মার্কেটটা, অনেক কিছুই পাওয়া যায়, সানগ্লাস পাওয়া যায়, খাবার আইটেমস পাওয়া যায়, জামা কাপড়, তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে সব কিছু পাওয়া যায় এখানে। ওই সাবওয়ে দিয়ে বেরিয়েও না এখানে অনেকটা হাঁটা পথ, দেখতেই পাচ্ছ সিঁড়ি দিয়ে ওঠার পরে এখানে অনেকটা বালির ওপর দিয়ে হাঁটা পথ আছে, সেখানেও অনেক রকমের দোকান আছে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে তোমার ভুট্টা, আরও ব্যাগের দোকান, অনেক কিছু আছে। এখানে দেখতে পাচ্ছ একটা বসার জায়গাও করা রয়েছে। তো খুব ভালো এমনি জায়গাটা, ভীষণই সুন্দর লাগবে, মানে একটা বেলা কাটানোর জন্য ভীষণই ভালো, নিজেকে রিফ্রেশ করে নেওয়ার জন্য ভীষণই ভালো। অনেকটাই ভিড় হয়েছিল সেদিনও। তো দেখতেই পাচ্ছ এখানে একটা পুতুল নাচের একটা ভিডিও এখানে আমি করেছি। আর দেখতেই পাচ্ছ সারি সারি অনেক খাবারের দোকান, ট্যাটু করার দোকানও ছিল ওখানে, আরও অনেক রকমের দোকান ছিল। তারপর ওখানে গাজরার মালার লাগানোর জায়গাও ওখানে ছিল, সাউথ ইন্ডিয়ানসরা যেমন লাগায় আর কি। আর ফাইনালি এখন হাঁটতে হাঁটতে আমরা বিচের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এখনও কিছুটা রাস্তা যেতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ বিচের অনেকটা কাছে চলে এসেছি। আর খুব রিফ্রেশ লাগছিল সেদিন বিচের ওখানে গিয়ে, খুব ভালো লাগছিল।
তো বিচে অনেক মজা টজা করলাম সেদিন। তারপর বাড়িতে ফিরে, I mean হোটেলে ফিরে প্যাকিং ট্যাকিং করলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে, আমাদের সকালবেলা ট্রেন ছিল হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস, chennai সেন্ট্রাল থেকেই ছিল। সকাল 7:05-এ I think এটা টাইমিং ছিল। আর আমরা এখন অলরেডি ট্রেনে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিজেদের সিটে বসেও পড়েছি, আমরা সেটেল করে নিয়েছি নিজেদের সিটে। আর আমাদের একদিকেরই তিনটে বার্থ ছিল, লোয়ার, মিডল, আপার। তো আমাদের কোনো প্রবলেম হয়নি, আমরা এখানে বসে পড়েছি। আর রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখো chennai সেন্ট্রাল থেকে আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। আমাদের সাঁতরাগাছি জাংশন অবধি ছিল ট্রেনটা। সেখান থেকে আবার আমাদের ট্রেনে করে হাওড়া পর্যন্ত আসতে হয়েছিল এবং হাওড়া থেকে আবার লোকাল ট্রেনে করে রিষড়াতে আমরা এসেছিলাম। আর এখন দেখো দুপুরবেলাও হয়ে গেছে, আর কিছুক্ষণ পর আমরা নিজেদের বার্থে চলে গেছিলাম একটুখানি রিল্যাক্স করার জন্য, রেস্ট করবার জন্য। যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশনে আসতে হয়েছিল, ট্রেনটা অনেকই সকালে ছিল, তাই জন্য আমরা একটু রিল্যাক্স করার জন্য শুয়ে পড়েছিলাম এখানে। আর এটা হচ্ছে দেখো কোলাঘাট ব্রিজ, আমরা রেকর্ড করেছিলাম এটা। ভীষণ সুন্দর লাগছিল দেখতে বাইরেটা, তাই ভাবলাম শ্যুট করেই নিই।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর শঙ্কর নেত্রালয়ের একটা ডিটেল ভিডিও যেমনটা তোমাদেরকে বললাম নেক্সট ভিডিওতে আসবে, মানে যেদিন আমরা লাস্ট চেক আপের জন্য সকালবেলা গেছিলাম, মেন ব্রাঞ্চেই ছিল, ওদিন আমরা একটা বড় ভিডিও করেছি। তো সমস্ত ডিটেলসের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।